আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সেদিন বলেছিলাম আপনাদের শাপলা দেখাবো, আজকে যাচ্ছি সেখানেই। একটা সুযোগ হয়েছে, সবাই বিয়ের বাড়িতে এসেছি, সেখান থেকে যাচ্ছি শাপলা দেখতে। থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আমার সঙ্গে দুজন যাচ্ছে আরও। আমি যেহেতু একা একা যেতে পারবো না, তাই সবাইকে নিয়ে যাচ্ছি। এই তো নিচে, একদম নিচে যেখানে দেখতে পাচ্ছেন মেঘের মতো দেখাচ্ছে, ওইখানেই যেতে হবে আমাদের। ওইখানেই আছে শাপলা। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভিউ। আর আজকে কিন্তু দুপুরে অনেক বেশি গরম, আজকে সারাদিনই গরম, কালকে থেকে অনেক বেশি গরম পড়েছে। রোদে একদম টেকা যাচ্ছে না, তাও আপনাদের জন্যই কষ্ট করে যাচ্ছি, আপনাদের যেহেতু দেখাতে চেয়েছি তাই যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কাদার মধ্যে দিয়ে যাচ্ছে সবাই। এই কাদার মধ্যে নামতে হবে, না হলে যাওয়া যাবে না। আর সেজন্যই সেদিন যেতে পেরেছিলাম না বিকেলে, শুকনা জায়গা থাকলে অবশ্যই যেতে পারতাম। পাটায়ের অবস্থা বুঝতেই পারছেন কেমন হবে। এই তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা।
ফুল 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 ফুল।
এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ।
প্রথমে আমাদের welcome করলো এই ছোট্ট একটি ফুল।
হ্যাঁ, প্রথমে আমাদের যেটা বলছিল আর কি, যে ছোট্ট একটা ফুল আমাদের welcome করলো এখানে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটে আছে। এগুলো কিন্তু সকালে আসলে আরো বেশি সুন্দর লাগে দেখতে।
চুলটা চেনা লাগে। এই এদিক ফুল, এইদিক এইদিক,
পানির মধ্যে কাদার মধ্যে একদম তলিয়ে যাচ্ছি। তো এরা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আমি ধার দিয়ে যাচ্ছি। পানি আমাকে অনেক বেশি ভয় লাগে, তাও আপনাদের জন্যই আসছি, দেখাতে আসছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে একটা ছোট ফুল ফুটে আছে। সকালে কিন্তু এগুলো বেশি ফুটে থাকে, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। সকালবেলা একদম শাপলা ফুটে চারিদিকে সাদা সাদা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আপনারা, কেমন লাগছে অবশ্যই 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 জানাবেন। এই তো আমার ননদের মেয়ে যাচ্ছে ফুলগুলো তুলতে।
এদিক দে, এদিক তাকা, ফুলটা নিয়ে একটু সুন্দর।
সকালে একদম বক পাখির মতো সাদা হয়ে থাকে, মনে হয় বক পাখি পড়ে আছে, এরকম লাগে দেখতে। যতদূর চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল আর পানি। এই তো আমিও একটা তুলে ফেলছি, দেখতেই পাচ্ছেন।
কি পেয়েছো?
আপনাদের কার কার শাপলা ফুল ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
শাপলা ফুলের একটা রেসিপি লাগাও।
এই তো শাপলার কিন্তু বীজগুলোকে খাওয়া যায়, আপনারা কি সেটা জানেন? কে কে জানেন অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু শাপলার ভ্যাট বলে আমাদের ভাষায়, আপনাদের ভাষায় কে কি বলে অবশ্যই জানাবেন। যত দূর চোখ যায় শুধু পানি আর ফুল। পানি কিন্তু খুব বেশি না, দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে, হাঁটু পানির মতো হবে হয়তোবা। এই তো এখানে আরেকটা ফুল, অনেক ফুল ফুটে আছে, অনেক। এগুলো কিন্তু অন্য জাতের ফুল, শাপলাই ফুল, কিন্তু এগুলোকে আমাদের ভাষায় বলে নৌকা, আপনাদের ভাষায় কে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে কেউ কখনো কি ফুল উঠিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন আমার ননদের মেয়ে উঠাচ্ছে ফুলগুলোকে, কতগুলো উঠিয়েছে, আর অনেক বেশি সুন্দর লাগছে এগুলোকে।
আমি পেয়েছি নৌকা। এই তো আরেকটা। এগুলো কিন্তু খাওয়া যায়। আরেকটা।
এই হচ্ছে পদ্মর পাতা বা শাপলার পাতা, এগুলোকে পদ্ম বলে না, শাপলা। আমাদের বিলে পদ্ম দেখা যায় না, শাপলাই হয়। আল্লাহর সৃষ্টি যে কত দারুণ, আসলে এগুলো না দেখলে বোঝা যায় না। চারিদিক যেদিকেই তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। সৌন্দর্য দেখতে হলে কি শুধু কক্সবাজার, রাঙামাটি এসব জায়গায় যেতে হয়? না, সৌন্দর্য আপনার আশেপাশেই আছে, এগুলোকে খুঁজে নিতে হয়। যেমন আমরা আজকে খুঁজে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে ফুল উঠাচ্ছে এখন, সে অনেকগুলো ফুল উঠিয়েছে, কেমন লাগছে তাকে অবশ্যই জানাবেন।